নমস্কার বন্ধুরা, বার্ডস লাভার চ্যানেলে সকলকে স্বাগতম। আমি নয়ন এক নতুন ভিডিওতে তো চলে আসলাম আমরা আজকে মদনপুর স্টেশনে। তো দাদার সাথে কথা বলবো, আর এখানে কি বিষয় নিয়ে কথা বলবো তোমাদের অবশ্যই বলবো। যারা যারা বিজনেস শুরু করতে চান, বাড়িতে কিভাবে অল্প টাকার মধ্যে বিজনেস কত প্রতি মাসে দশ হাজার থেকে বারো হাজার টাকা ইনকাম করতে পারবেন খুবই সহজে, সেই বিষয়টা আপনাদেরকে সামনে তুলে ধরবো। তো আমাদের সাথে দাদা আছে। তো দাদা, আপনার নামটা?
নমস্কার, আমি অনিমেষ মণ্ডল।
আচ্ছা, অনিমেষ দা।
মদন
অনিমেষ দা, তোমার লোকেশন কি আছে এটা?
লোকেশন আছে মদনপুর, শান্তিনগর। মদনপুর স্টেশনে নেমে হেঁটে পাঁচ মিনিট লাগে শান্তিনগর।
আচ্ছা, মদন। আচ্ছা, পাঁচ। এখানে আপনার যে ফার্ম যে দেখতে পাচ্ছি, এখানে কি অ্যাকচুয়ালি চাষ মেনলি কি?
এখানে টোটাল কেঁচো কেঁচো চাষ হয়, ভার্মি কম্পোস্ট, একদম কেঁচো চাষ।
আচ্ছা, কেঁচো চাষ হয় যেটাকে বাংলা কথা বলা হয়।
হ্যাঁ,
তো এখানে এতটা বড় এরিয়াতে কেঁচো চাষ করা আছে, তাও
এই এক বিঘে, এক বিঘে মতো, এক বিঘের বেশি হয়তো কম না, এক বিঘের মতো।
এক বিঘের উপরে কেঁচো চাষ আছে, তাই তো?
হ্যাঁ,
পুরোটাই কেঁচো চাষ আছে। তা এখানে প্রথমবার প্রথম যে এসেছিলেন আপনি, প্রথম মানে কত টাকা ইনভেস্ট করেছিলেন এই যে কাজেতে?
হুম। প্রথমে প্রথমে আমার আজ এই এই ব্যবসাটা করছি আমি আজকে দীর্ঘ কুড়ি বছর হয়ে গেল, কুড়ি বছর হয়ে গেল এই ব্যবসাটা করছি আমি।
আচ্ছা
তা কুড়ি বছরে আমার ঘাত প্রতিঘাত অনেক হয়েছে। খুব প্রথমে খুব ছোটো করেই শুরু করেছিলাম। প্রথমে এক দুটো খানা দুটো বেড দিয়ে শুরু করেছিলাম, ওই মানে অল্প কিছু কেঁচো দিয়ে শুরু করেছিলাম। দুটো বেডে মনে হয় তিন কিলো তিন কিলো ছ কিলো কেঁচো দিয়ে শুরু করেছিলাম। আজকে সেটা দু হাজার তিন চার সাল আর কি, তিন চার সাল।
আচ্ছা, অ্যাকচুয়ালি মেনলি এই জিনিসটা কি কাজে ব্যবহার করা হয় বা এটা?
এটা তো জৈব চাষ, জৈব চাষ যেটা মানে অর্গানিক, মানে ফেলে দেওয়া জিনিস দিয়েই এটা হচ্ছে। ফেলে দেওয়া জিনিস মানে পচা কলা গাছ, কচুরিপানা, খড়, যাই মানে পচা, সেটা পচে গেলেই এই কেঁচোটা খাবে।
আচ্ছা,
এটা একটা বিদেশি কেঁচো, অস্ট্রেলিয়ান ভ্যারাইটি কেঁচো। কেঁচোটা খাবে, খেয়ে পায়খানা করবে, ব্যাস সেটাই হবে সার।
মানে সেটা হবে স্যার।
যে কেঁচোটার দাঁত নেই, কচমচ করে খেতে পারবে না, ও ও যখন পচে যাবে তখন সেটাও খাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি দাম আছে মার্কেটে এখন যে,
এটা মার্কেটে আমরা আমরা এখন এই সারটা বিক্রি করছি হচ্ছে খুচরো বারো টাকা আর আর হোলসেল দশ টাকা।
মানে শ না kilo?
না, kilo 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 vermi compost.
আচ্ছা, এখন আপনার এই যে এক এক বিঘের ফার্মের উপরে কত কেজি টোটাল মাসে,
আমার মাসে নাই, এখানে আমার তিনটে প্রোডাকশান ইউনিট আছে। এখানে আছে বক্রেশ্বরে আছে, খড়গপুরে আছে, তিনটে ইউনিট আছে। সেখান থেকে আমরা আমরা ভালো মানে হয়, বছরে তিনশো টন থেকে চারশো টন আমাদের প্রোডাকশান হয় আর কি বছরে।
মানে বছরে তিন চারশো টন মাল টন?
তিন বছরে তিন চারশো, এটা মাস হিসেবে বলা যাবে না, বছরে তিনশো টন প্রোডাকশান।
আচ্ছা, এই কেঁচোগুলো মানে দেওয়ার পরে কতদিন টাইম লাগে যে কেঁচোটা সার হতে?
এই কেঁচোগুলো সার হতে সময় লাগে। ওই প্রথমবার যদি ছ ফুট বাই তিন ফুট একটা বেড করা হয়, ছ ফুট বাই ছ ফুট বাই তিন ফুট একটা বেড করা হয়, তাহলে সেই বেডে মোটামুটি দুশো থেকে দুশো কুড়ি কিলো জৈব পদার্থ দিলে একশো কুড়ি থেকে দেড়শো কিলো সার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কন্ট্যাক্ট নাম্বারটা?
এটা আর হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে nine six one four zero one three double four zero.
আচ্ছা, কোনো বেকার বন্ধু বান্ধব যে আমাদের ফ্রেন্ড সার্কেলে আছে তারা কি এটা কি চাষ করতে পারে?
হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই অবশ্যই এটা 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 এমন একটা জৈব জৈব সার যেটা তোমার মানে ষোলোটা এলিমেন্টস আছে।
যে
গাছ যেমন ষোলোটা এলিমেন্টস খায়, নাইট্রোজেন ফসফেট পটাশ দিলেই তেমনি গাছের হয় না, তেমনি এখানে nitrogen phosphate potash manganese zinc boron gibberellic acid, তাহলে সমস্ত রকম কিছু এর মধ্যে থাকে। সেই জন্য গাছের সুষম খাবার হিসেবে ভার্মি কম্পোস্টটা খুব ভালো আর কি। এর চেয়ে উপকারী সার আর কিছু নেই।
আচ্ছা
এবং আমাদের কাছে অরিজিনালি সারটা পাওয়া যায়। সবাই সার তৈরি করে, তাদেরকে তাদের কাছে কে কেঁচোই নেই, অথচ আমাদের কাছে টন টন কে কেঁচো আছে, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, আপনি একটু হাতে করে দেখাতে পারবেন জিনিসটা?
সেই কেঁচোটা আমরা আমরা এই দেখাতে পারি, হাজার হাজার কিলো কেঁচো আছে আমাদের কাছে। আর সেই কেঁচোটা যেহেতু ভালো আছে সেই জন্য আমাদের আমাদের সারের কোয়ালিটিটা খুব ভালো হয়। এই যে এই কেঁচো,
আচ্ছা, বাহ,
এই কেঁচো, কেঁচোর তিনটে প্রজাতি আছে, অ্যাসিনিয়া ফরিডা আছে, ইউডি, তিনটে তিনটে প্রজাতি মিক্সিং আছে, অ্যাসেনিয়া ফরিডা, ইউডিলাস ইউজিনিয়া আর পেরিওনিক্স এসকাভেটা, তিনটে ভ্যারাইটি কেঁচোই আমাদের কাছে আছে।
মানে এটা কোন প্রজাতির কেঁচো আছে? আচ্ছা, তিনটে প্রজাতি। আচ্ছা আচ্ছা, এই কেঁচোগুলো মানে কতদিন বাঁচে বা?
এবং কেঁচোগুলো অ্যাসিনিয়া ফেরিডাটা পঁচাত্তর থেকে একশো দিন বাঁচে, আর ইউডিলাসটা এক বছরের ওপর বাঁচে,
আচ্ছা, মানে
আর আর পেরিওনিক্সটা ওরকম সত্তর পঁচাত্তর দিন বাঁচে।
আচ্ছা, বলছিলাম দাদা, এখানে ইনভেস্ট কত টাকা থেকে শুরু করতে হয় কোনো নতুন বন্ধু বান্ধব?
এখানে একটা সেট করতে হবে, সে কুড়ি ফুট বা তিরিশ ফুট যদি একটা সেট করে, ছোটো করেই সেট করে, জামা মাছ সেট করা আছে, সেট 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 করতে হবে, সেট করে যাতে জলটা পায়, বৃষ্টির জলটা না পায়।
মানে যেমন আপনাদের এখান দিয়ে এটা মানে দেখানো যাক সেরকমই।
একটা সেট করলো, সেট করে সে তারপরে তারপরে সেখানে এরম বেড বেড করতে হবে।
আচ্ছা আচ্ছা, বেড কোনটা বলে?
বেড বলতে ওখানে আর কি বেডগুলো দেখাবো আর কি।
আচ্ছা, মানে বর্তমানে এটা দিয়ে একটু দেখান, মানে এরকমই টাইপের নাকি?
এরম ছোটো এই যে চওড়া তিন ফুট চওড়া করে এগুলো সব সার হয়ে গেছে, সার হয়ে গেছে, সেইগুলো সার হয়ে গেছে, এই যে উপরে ঝুরঝুরে হয়ে যাবে কেঁচো।
আচ্ছা আচ্ছা, সার হয়ে গেলে কিভাবে বুঝবেন যে?
এটা গোবর ছিল, একদম গোবর ছিল, কোনো এক এক মাসের মধ্যে এটা সার হয়ে যাবে পুরো একদম ঝুরঝুরে করে দেবে।
আচ্ছা আচ্ছা, এই সারটা কি কি গাছে ব্যবহার করা যাবে একটুখানি বলবেন?
এই এই সারটা সমস্ত সব রকম গাছই পায়, যেমন ফুল গাছ থেকে শুরু করে পান, তারপরে বিভিন্ন ধান, তারপর সবজি, বিভিন্ন শীতের সবজি, আলুতে প্রচুর ব্যবহার করে।
যেমন ফুল গাছ থেকে শুরু করে।
এবং সবচেয়ে বড় কথা মাটির চরিত্রটাকে ভালো করবে, মাটিটাকে মাটিটাকে ভালো করবে, মাটিটাকে ভালো করে মাটির ক্যারেক্টারটা ভালো করবে এবং এবং সমস্তটাই খুব ভালো হবে আর কি।
আচ্ছা, মানে আচ্ছা যা আচ্ছা, এই যে এই যে সার,
এবং জল জল ধারণ ক্ষমতা বাড়িয়ে দেবে এবং গাছে রোগ রোগ কম লাগে, রোগ পোকা কম লাগবে।
আচ্ছা দাদা, যে এই যে সারগুলো দেখতে পাচ্ছি, যে মাটি যদি হয়ে যায় তা কত টাকা করে মাটি বিক্রি হয়, যে সারটা বিক্রি হবে তা?
সারটা ওই তো সারটা বললাম ওই খুচরো হচ্ছে বারো টাকা, আর আর এমনি পাইকারি হচ্ছে দশ টাকা, ষাট টাকা।
মানে ষাটটা।
আর কেঁচো এক হাজার টাকা কিলো, কেঁচো কেঁচো কেঁচোর দাম হচ্ছে হাজার টাকা, কেঁচো সলিড কেঁচো এক হাজার টাকা কিলো ওটা বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওটাই জানতে চাইছিলাম, যদি কোনো বন্ধু কোনো বন্ধু যদি কোনো বন্ধু যদি শুরু করতে চায় প্রথমবারে সলিড কেঁচো।
তো প্রথমবার ছ ফুট বাই তিন ফুটে বললাম তিন তিন কিলো লাগে কেঁচো।
আচ্ছা
আর আর সেই জায়গায় সেটা প্রথমবার সার উঠতে লাগবে হচ্ছে ষাট দিন, তারপরে যেহেতু কেঁচো বাড়বে তারপরে পঁয়তাল্লিশ দিন, তারপরে এক মাস মাস কি মাসের মাসে সার উঠবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো যেহেতু মানে এই যে এই যে ফার্মিংয়ের মানে ফার্মের উপরে কুড়ি বছর যেহেতু আপনার অভিজ্ঞতা আছে, তো এতে প্রফিটেবল মানে
হুম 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 প্রফিটেবল প্রচুর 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 প্রফিটেবল। এই যেমন এই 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 বারো টাকার সারটা খরচা হয় মোটামুটি, যে তার যদি নিজস্ব নিজস্ব গো গো তার যদি নিজস্ব গোবর থাকে তাহলে এক টাকা থেকে দু টাকা খরচা পড়বে, খুব বেশি খরচা নেই।
আচ্ছা মানে খুব বেশি খরচা নেই যেসব বন্ধুরা বাড়িতে বসে।
আর লেবার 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 খরচা এক টাকা, সে যদি নিজেই লেবার হয় তাহলে তার কোনো খরচাই নেই, অথচ সে একটা বেড থেকেই দেখা যাবে যে এক হাজার বা দু হাজার টাকা সে পেতে পারে। মানে যদি ছটা বেড থেকে তাহলে ছ হাজার টাকা ইনকাম করতে পারে, দশ দশটা বেড থাকলে দশ হাজার টাকা ইনকাম হতে পারে।
আচ্ছা, বেড বলতে গেলে এরকমই নাকি?
এরকম ছ ফুট বাই তিন ফুট, এরকম লম্বা লম্বা যদি যত বড় হবে যত বেশি প্রোডাকশন করা যাবে।
আচ্ছা, এই যে মরে যাওয়ার সময় সম্ভাবনাটা কি থাকলে?
সম্ভাবনায় মরে যাওয়ার সম্ভাবনা যদি কেউ জল না দিল, একে জল জল দিতে হবে, সময় মতো জল দিতে হবে, একে খাবার দিতে হবে।
আচ্ছা, মানে খাবার বলতে গেলে কি এটা ওই সার?
খাবার বলতে ওই কচুরিপানা, কলা গাছ বা গোবর, এদের মেন খাবার হচ্ছে গোবর, এটা তাদেরকে দিতে হবে। দিলে তাহলে তাহলে তারা ভালো থাকবে।
আচ্ছা, তাদেরকে দিতে হয়।
এবং ওর ওর পটিটাকে সরাতে হবে, ওর যে পায়খানাটা করবে সেটাকে সরিয়ে ফেলতে হবে, এরকম ভুসি ভুসি সেটা সরিয়ে ফেলতে হবে, কারণ কেউ কোনো জন্তুই তার পটিতে থাকতে ভালোবাসে না, এই জন্য পটিটাকে সরাতে হবে।
ওই যে ওরকমই ভুসি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, ওরা পটিটাকে উপরে তুলে দেয় নাকি?
পটা নিচে খাবে, মাঠে দেখা যায় না, নিচে খায় ওপরে পটি করে, সেরকম ওপরে ওপরে পটিটাকে নাড়াচাড়া দিলে যেরকম নাড়াচাড়া দিচ্ছে ওরা সেন্সিটিভ আর কি, নিচে নিচে চলে যায়, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
সেরকম ওপর থেকে পটিটা সরিয়ে সরিয়ে নিতে হবে। তিনটে কাজ, একটা হচ্ছে খাবার দেওয়া, একটা হচ্ছে জল দেওয়া, আর আর তিন রকম কাজ হচ্ছে পটিটাকে সরানো। পটিটা যদি সরিয়ে দেওয়া হয় তাহলেই ও ঠিক ভালো থাকবে এবং সে সুস্থ থাকবে।
আচ্ছা, আরেকটা কথা আরেকটা কথা, এটা কতদিন পর পর জল দিতে হয় বা এটা
খাবারটা দিতে হবে। ও একদিন দুদিন অন্তর জল দিতে হয়, বেশি জল দিলেও যেমন হবে না, আবার খুব বেশি মেজারমেন্ট, একটা মুরগি মাখা মুরগি মাখা ঠিক যেমন মাখা মাখা থাকবে না, ক্যাত খেতে হবে, সেরকমভাবে থাকবে।
মানে এটা মেজারমেন্ট করে দিতে হয়? আচ্ছা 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 আচ্ছা। তো এখন আপনার বিজনেস কেমন চলছে একটুখানি বলুন।
খুব ভালো, খুব ভালো। আমার মোটামুটি এতে তিনশো টন, তাহলে বুঝতেই পারছো তাহলে কীরকম হবে। এবং কেঁচোটা আমার প্রচুর বিক্রি আছে, সবাই এসে কেঁচো নিয়ে যাবে, এবং আমরা আমরা লোককে শিখিয়েও দিই, লোককে শিখিয়ে দিই, করিয়েও দিই, লোককে সব শিখিয়ে দিই, কেমিক্যাল পুরো গাইড দিয়ে দিই, গাইড দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, কেঁচোটা অ্যাকচুয়ালি মেনলি আচ্ছা আপনার মানে পুরো গাইড আপনি দিয়ে দেয়। আচ্ছা, কেউ যদি শুরু করতে চান?
তার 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 জন্য একটা ফিস নিই বা কোনো ট্রেনিং ট্রেনিং দিলে একটা আমাদের ট্রেনিং একটা সিস্টেম করছি আর কি, দেখা যাক কী করা হয়।
হ্যাঁ সে তো মানে যেটা। আচ্ছা আচ্ছা,
আমরা আমরা তারপরে আমরা নিমপিটের সাথে যুক্ত আছি, তাই জয়নগর নিমপীঠ, নিমপীঠ আর নিমপিটের সাথে যুক্ত আছি।
কোন নিমপীঠ? আচ্ছা, জয়নগর মজিলপুরে যে নিমপীঠ আছে।
তারপরে আমরা এই কৃষি বিজ্ঞান কেন্দ্রের সাথে যুক্ত আছি, আমরা ট্রেনিং দিই। তারপরে আমরা বিসিকেভি বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত আছি, তারা তারা আমাদের এখানে এক্সপোজাল এক্সপোজাল ভিজিটে আসে।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা আমার এটা জানা খুব প্রয়োজন মনে করি বন্ধুদেরকে, এইগুলো কি করতে গেলে কোনো ট্রেড লাইসেন্স বা এটা কোনো?
হ্যাঁ, এটা পঞ্চায়েত থেকে ট্রেড লাইসেন্স নিয়ে শুরু করা যেতে পারে, কোনো অসুবিধা
আচ্ছা, আর যদি কোনো বন্ধু বান্ধব যদি না করে ট্রেড লাইসেন্স, কোনো কি সমস্যা হতে পারে? মানে ছোট করে।
না। এখন তো সমস্যা, হ্যাঁ, এখন আগে নিজের জমির জন্য তো করুক, তারপর নিজে আগে এ দেখুক এই সারটা কেমন আছে। এবং এটার মার্কেট প্রচুর বড় মার্কেট আছে, মার্কেটটা এতটাই বড় আছে যে ভাবা যায় না।
আচ্ছা,
কারণ হচ্ছে যদি একটা গ্রাম যদি মাল নেয় তাই তাই মাল দিতে পারবে না, কারণ এখন জমি খারাপ হয়ে গেছে, জমির স্বাস্থ্য খারাপ হয়ে গেছে, মাটি খারাপ হয়ে গেছে, মাটি রাসায়নিক দিয়ে দিয়ে মাটি খারাপ হয়ে গেছে।
মাটিও ভালো নেই,
সেই জায়গায় এটার এটার আগামী দিনে এর ভবিষ্যৎ ভীষণ ভালো। যদি কেউ এটা এটা ন্যাচারাল, একদম অর্গানিক, অর্গানিক নেচার, একদম প্রকৃতির সাথে থাকা, প্রকৃতির মধ্যে থাকবে।
আর এটা তো পুরোপুরি ন্যাচারাল আবার,
এবং মাটি কোনো তিন বছর তিন বছর প্রথম বছর সে একদম ভালো রেজাল্ট পাবে না, আস্তে আস্তে সে রেজাল্ট বুঝতে, প্রথম বছরই বুঝতে পারবে গাছ মানে অন্যদের থেকে আলাদা, সেটা বুঝতে পারবে।
মানে এতে কোনো সার বা কোনো মেডিসিন ব্যবহার করা নেই পুরোটাই।
মানে জমিতে এবং পানে যদি দেওয়া হয়, পান যে এত ভালো হবে, মানে গাছের পাতার চেহারায় পাল্টা ভালো হবে, রোগ পোকা লাগবে না, স্প্রে করতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা, আমাদের গাছের মানে আমাদের বাড়িতে শখের গোলাপ গাছ আছে বা এমনি অনেক ফুলের গাছ আছে।
দারুণ দারুণ, খুব ভালো, বহু বহুদিন ধরে থাকবে এটা। একদিনই যেমন রাসায়নিক সার দিলে কি হয়, সাত দিনেই শেষ হয়ে গেল কাজ, অ্যাকশন অ্যাকশানটা শেষ। এই সার দিলে তো সাত দিনে শেষ হবে না, বছরের পর বছর জমিকে ভালো করবে, জমির স্বাস্থ্য ভালো করবে।
বাহ দাদা, দাদা ফার্মিংটা তাহলে এত
মেন কথা হচ্ছে তাই। এবার একটা বেড বেড করানো, বেড কীভাবে করেছি সেটা একবার দেখিয়ে দিই, তাহলে সেটা সেটা দেখলে
হ্যাঁ চলুন। তো এটা এটা কি দেওয়া আছে দাদা মেইনলি আপনাদের?
বুঝেছো।
হ্যাঁ, এটা কি দেওয়া আছে?
এটা এটা হচ্ছে কলা গাছ দেওয়া হয়েছে,
কলা গাছ টুকরো টুকরো করে দাও।
এটা গাছ দেওয়া হয়েছে, কলা গাছগুলো এগুলো আছে।
আচ্ছা
প্রথমে এই যে তলায় প্লাস্টিক পাতা হয়েছে, প্লাস্টিক পাতা পরে তারপরে তিন ইঞ্চি কলা গাছ দেওয়া হয়েছে।
আচ্ছা, প্লাস্টিক দেওয়া আছে।
এখানে কলা গাছের বদলে যে কোনো যে কোনো জৈব পদার্থই দেওয়া যেতে পারে।
আচ্ছা,
কলা গাছ হতে পারে, ও না গোবর না, কলা গাছ হতে পারে, খড় হতে পারে, তারপরে খড়, তারপর কচুরিপানা হতে পারে, বা ঘাস জঙ্গল হতে পারে।
গোবর হতে পারে।
সেইটা এইটা দেওয়া দেওয়া হলো, কলা গাছে তিন থেকে চার চার ইঞ্চি দেওয়া হলো, তারপরে এই যে তিন ইঞ্চি চার ইঞ্চি গোবর দেওয়া হয়েছে।
আচ্ছা
এই বেডটা যেমন রেডি হয়েছে, এই যে তিন চার ইঞ্চি গোবর দেওয়া হয়েছে এখানে।
আচ্ছা, এর উপরেই মানে কলা গাছের উপরে।
কলা গাছের ওপরই ডাইরেক্ট গোবর দিয়ে দেওয়া আছে। এই যে গোবর দেওয়া আছে, ব্যাস, এই যে এই যে গোবর দেওয়া আছে, গোবর দেওয়া আছে, কলা গাছ, তারপরে গোবর, ব্যাস ব্যাস, এই এই এইটুকু কাজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিচে কলা গাছ আর আচ্ছা ব্যাস।
তার উপরে কেঁচোটা ছেড়ে দাও, কেঁচো ছেড়ে দিলে ও খেয়ে নেবে, ব্যাস।
আচ্ছা, কেঁচো খেতে এরকমই মানে আর কি। এটা এটা কতদিন হয়েছে আপনার এখন?
এগুলো এগুলো অন্য বেড থেকে তুলে তুলে কেঁচো সমেত সার সমেত এনে রাখা হয়েছে, কারণ একবার এই সারগুলো সমস্ত হবে না তো, ওই একবার পুরোপুরি তলা পর্যন্ত তোলা যাবে না, কিন্তু কেঁচো সমেত সার সমেত তুলে রাখা হয়েছে।
আচ্ছা, এইভাবে আর কি দেওয়া হয়েছে ওরা।
দিয়ে কেঁচোগুলো তলায় চলে যাবে, আর ওপর থেকে সারটা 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 চলে যাবে।
আচ্ছা, এই সারটা হতে কতদিন টাইম লাগবে? এই যে নতুন যখন বানানোর পর কতদিন?
ওই তো বললাম প্রথম থেকে প্রথমে ষাট দিন লাগবে। ছ ফুট, এই যে ছ ফুট বা তিন ফুট, এই এই যে একটা বেড পরিষ্কার হয়েছে। এবারে তলায় প্লাস্টিক পাতা হবে, প্লাস্টিক পেতে কেঁচোটা দেওয়া হবে।
আচ্ছা, প্রথমবারে মানে এই যে কেঁচোটা মানে সার করতে কতদিন টাইম লাগবে এটা?
প্লাস্টিক পেতে সার করতে হয়েছে প্রথমবারে ষাট দিন লাগবে, তারপরে এবার পঁয়তাল্লিশ দিন লাগবে, তারপরে এবার তিরিশ দিন অন্তর অন্তর।
মানে একটা করে বেড টোটাল কতদিন ভ্যালিড থাকে?
হ্যাঁ, ভ্যালিড এবার কি, ওই তো এবার কন্টিনিউয়াস চলবে কেঁচো, আবার এবার কন্টিনিউয়াস চললো, আবার কেঁচো সার হয়ে গেল, আবার তাকে খাবার দিতে হবে, আবার আবার সে খাবে, আবার তাকে
মানে আমি বলতে চাইছি যে বেডটার মানে কতবার মানে কি আর কি নেওয়া যাবে বেডটা, যে আপনি আবার বেডটা নতুন করেছেন, মানে আগে ছিল।
হ্যাঁ নতুনই আবার নতুন করে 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 দেওয়া হবে, সমস্ত পরিষ্কার করে ও অন্য বেডের ওপর চাপিয়ে দিল, কেঁচো সমেত সার সমেত চাপিয়ে দিল, আবার নতুন করে বেড করে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বাহ। দাদা লোকেশানে মেন লোকেশানে কীভাবে, মানে শিয়ালদা থেকে কি?
লোকেশনটা ওই শিয়ালদা থেকে ট্রেনে শান্তিপুর, রানাঘাট, কৃষ্ণনগর, গেদে লোকাল ধরলে মদনপুর স্টেশনে নামতে হবে।
আচ্ছা
মদনপুর স্টেশনে নেমে হেঁটে পাঁচ পাঁচ মিনিট শান্তিনগর, অনিমেষ মণ্ডল, অনিমেষ মণ্ডল কন্ট্যাক্ট করলে পাওয়া যাবে।
আচ্ছা। আর দাদা নাম্বারে যে নাম্বারটা দিলেন সেই নাম্বারে কন্ট্যাক্ট করবে কখন, মানে কটা থেকে কটা কলিং টাইম আপনার?
ওরা ফোন করবে, আমি ব্যস্ত থাকলে বলে দেবো পরে করতে, ঠিক আছে, এমনি ফোন করবে, অসুবিধা।
আচ্ছা আচ্ছা, তো ঠিক ভালো লাগলো। তোমরা দেখলে দাদার কথাবার্তা শুনলে খুবই ভালো মানুষ। আর এছাড়া দাদার কিন্তু খুব ভালো একটা আইডিয়া দিচ্ছে, যেসব বন্ধুরা বাড়িতে বেকার আছেন, কিছু টাকা আর্নিং করতে চান, তো তাদের জন্য এটা খুব ভালো একটা ফার্মিং। তো চলো, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, বন্ধুদের কাছে শেয়ার করুন। নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে ফের আবার।